أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মারকুলি বাজার দারুস সুন্নাহ মাদ্রাসা আয়োজিত দস্তারবন্দি মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা
کارکوونکي غیر دولتي ادارې عورت فاونډېشن د رپورټ له مخې
দ্বীনি নসিহতের একটা মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার অত্যন্ত আদরের ও স্নেহের আপনাদের অত্র মাদ্রাসার মুহতামিম মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, তার মাদ্রাসার মাহফিল সে দিলিভাবে চেয়েছে আমরা আসি। শুধু আমি না, দোস্ত আহবাবরা এখানে এসেছেন আনন্দ চিত্তে। রাস্তা ভালো না, আসতে সফর কষ্ট, আওয়াজ কমায় ক্লিয়ার করে রাখো।
د کاري او د کاروکاري په مد کې زنانو کې وژل شوي دي.
আমিও নদীপথে সফর করে আসতে হয়েছে, তারপরেও মোহাব্বতের কারণে কষ্ট ক্লেশ যেটা আছে সেটা মোহাব্বতের চাদরের নিচে ঢাকা পড়ে গেছে। বিশেষভাবে
او جنسي تیري ضد
আমার অত্যন্ত মোহাব্বতের ছোট ভাই
خو په پټه کې په جیل او دارالامان کې
মুফতি রফি বিন মুনির দামাত বরকাতুহুম এই মাহফিলটাকে সফল করার জন্যে সকলের সাথে যোগাযোগ করে তিনি আলাদা করে মেহনত করেছেন। গতকালকে রাত থেকেই ঢাকা থেকে আমাকে সাথে রেখে একসাথে সফর করে এ পর্যন্ত পৌঁছেছেন। গুরুত্বপূর্ণ নসিহত তিনিও করেছেন। আপনাদের এলাকার হবিগঞ্জের সন্তান মৌলানা লুকমান সাদি দামাত বরকাতুহুম, কাতারের ইমাম ও খতিব আমার বন্ধু মুফতি মুহাম্মদুল্লাহ বিন হাফিজ সহকারে অনেক আলেম ওলামারা আসছেন। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। আপনাদের কষ্ট হইতেছে, চোখে রোদ লাগতেছে, বুদ্ধির অভাবে।
যে মাহফিলগুলো দিনে হয় সেই মাহফিলগুলো পূর্ব পশ্চিম দিক করতে হয় না, উত্তর দক্ষিণ করতে হয়। ছোট্ট একটু বুদ্ধির অভাবের কারণে চোখে সূর্য লাগতেছে। এটাও একটা শিক্ষা, যদি আবার শিক্ষা না হয়, এই কারণে আমি বলে দিয়ে গেলাম যাতে সামনে দিনে মাহফিল হইলে এরকম পূর্ব পশ্চিম না হয়, চোখে রোদ লাগবে, হয়তো আলো চোখের লাগবে, তাছাড়া শ্রোতার চোখে লাগবে। উত্তর দক্ষিণ হইলে সাইড সাইড দিয়ে যাইব আর কি।
عمل کې پوره ونډه ورکول شي.
তবে এই রৌদ্রের একটু তাপ বরদাস্ত করা শীতের সময় তো ভিটামিন ডির জন্য দরকারও। আপনাদের কিছু কষ্ট হইলেও
زموږ همکاران ستاسو لپاره
হযরত উমর একদিন রৌদ্রের ভেতরে উট তালাশ করতেছিলেন বাইতুল মালের।
د میرمنو نړۍ.
হযরত উসমানের সাথে মুলাকাত, কই যান? এই এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার পাইবা? পঁচিশ বছরের ভিতরে বানিয়াচং এক আধবার আসা হয়েছে, তাও কোনো সাইডে সাইডে। এখানে আসছি, আবার মরে গেলে শেষ। মোবাইল টিপে টিভি বাদ দিয়ে আমারে সরাসরি একটু আমার কথা শোনো, মোবাইলে বহুত শুনতে পারবা, হাজার হাজার বয়ান মোবাইলে আছে। দোনো হাত উপরে তোলেন, চোখে ধরে রাখে হাত, নাড়াচাড়া করেন একটু, দোনো হাত, দোনো হাত, দোনো হাত, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। সময় একেবারে কম, আসরের নামাজ সামনে, আমি এ কারণেই সালাতুল আসর তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা এই রোদ্রের তাপ যেটা বরদাস্ত করতেছেন, এটার একটা পুরস্কার আছে। হযরত উসমান হযরত ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, মরু অঞ্চলে দুপুর বেলায় এরকম ভর দুপুরে রোদ্রের ভিতরে ঘুরতেছেন কেন? হযরত ওমর বললেন, বাইতুল মালের একটা উট হারায় গেছে। হযরত উসমান বললেন, বাইতুল মালের উট হারাইছে, এটা চৌকিদার পাঠায় দিতেন, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনারাই তৈব। হযরত ওমর বললেন, হাসরে তো জিজ্ঞাসাটা আমারে করব, নিজের তাগিদে নিজে আইছি।
হযরত উসমান বললেন, বিকালে আইতেন এমন বর্দ পড়ে আইছেন কেন, রোদ্রের তাপ। হযরত ওমর বলে কোরআনের ওই আয়াত পড়লেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, দোজখের আগুনের তাপ অনেক বেশি। ওসমান, যদি এই হারিয়ে যাওয়া উটের কারণে আল্লাহর কাছে ধরপাকড়ের শিকার হইয়া যায়, আর যদি দোজখের আগুনে পড়ে যাই, জাহান্নামের আগুনের তাপ অনেক বেশি শক্তিশালী, এই রোদ্রের তাপের কাছে ওইটা কিছু না। আর রোদ্রের তাপে বাইতুল মাল খুঁজতেছি, কবুল করে যদি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাকে মাফ করে দেয়, তাহলে তো বাইচে গেলাম। একটা গরম সহ্য করতেছি তো আর একটা গরম থেকে বাইচে গেলাম, তাহলে তো পাশ করে ফেললাম। সুতরাং আমাদেরটাও আপনাদেরটাও একই রকম, একটু গরম লাগলেও, আমারটা বাদ, আমি ঠান্ডায় আছি, গরম লাগলেও এই গরমিটা যদি দোজখের আগুন থেকে বাঁচার উসিলা হয়, তাইলে তো বৈঠক সফল হয়ে গেল। এই কারণে আল্লাহ এটাকে কবুল করে নেক, আওয়াজ করে জোরে করে বলেন আমিন। আমি এখন ওয়াজটা কি এদিকে ঘুরে করবো না এদিকে ঘুরে করবো না কোন দিকে করবো তাল পাইতেছি না, সামনে শ্রোতা কম ডাইনে বামে বেশি। ঠিক আছে, জায়গায় বসে থাকেন, সময় কম। আমি কোরআনে কারীমের একশত তিন নাম্বার সূরা নাজিল হওয়ার দিক দিয়ে তেরো নাম্বার মক্কায় অবতীর্ণ মক্কি সূরা সূরাতুল আসর আপনাদের সামনে তেলাওয়াত করছি, তাফসীর করার নিয়তে না, তেলাওয়াত করছি সাহাবীদের একটা আমলের নকল করার নিয়তে। সাহাবায়ে কেরামের আদাত খাসলাত হলো, সাহাবীরা যদি একজন আর একজনের সাথে মুলাকাত, এই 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 পাও মশলা মশলি করে টাইম পাস না, এটা ফেঁকে আমার মতো রে, চিনোস আমারে? ডর দেয় এত, তারপরে ডরায় না। কথা বলবা না কেউ, তুমি এটা টিপতেছো, কথা শোনো, রাখো। তুমি ওয়াজের আদব তো এখনই যদি ওয়াজের আদব না শিখো কবে শিখবা? বুড়া হয়ে গেলে বইয়ে ওয়াজ শোনো। হ্যাঁ, আমার ভয় পায় না কেউ, অনেক সময় ধমক দেয় আমি, তাও ভয় পায় না। দেখ ভয় না পাইলো, বললাম তো। সাহাবা কেরামের আদত অভ্যাস ছিল, একজন আরেকজনের সাথে দেখা হইলে সূরা আসর পইরা শোনায়া দিত। কারণ সূরা আসর শোনায়া দেওয়া আর টোটাল দ্বীন ইসলাম কারোর কানে দেওয়া একই কথা। এই সূরা সম্পর্কে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, সূরা আসর নাজিলের পরে যদি আল্লাহ আর কোন সূরা আয়াত নাও দিত উম্মতরে, এইটাই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এই সূরার শুরুতে আল্লাহ একটা কসম করছেন, ওয়াল আসর। এ কারণে সূরার নাম সূরাতুল আসর। সূরার শুরুতে কসম ওয়াল আসর। হতে পারে সামনে যে আসরের নামাজটা আমাকে আইতেছে, এই নামাজের কসম করছেন, অথবা কালের কসম করেছেন, সময়ের কসম করেছেন। আসরের নামাজ দামি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সবচেয়ে দামি নামাজ সালাতুল ফজর। কারণ ফজরে কোরআন তেলাওয়াত বেশি, ফজরে সওয়াবও বেশি, ফজরে কষ্ট বেশি, ফজরে সওয়াব বেশি। ল্যাপের নিচ থেকে শীতের দিনে বাইরে হওয়া কষ্ট না, আরাম আরাম লাগে, কষ্ট বেশি সওয়াব বেশি। ফজরে ইমাম সাহেব তেলাওয়াত করে তখন খালি ঘুমে ধরে আর মনে মনে কয়, কিরে আর কি কোনো কাম নাই, এত পড়ে কে? ফজরে তেলাওয়াত লম্বা হয়, প্রতিটি অক্ষরে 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 শুনলেও নেকি আমল নামায় জমা হয়।
অধিক সময় আল্লাহর সামনে দাঁড়ায় থাকা হয় ফজরে, মহান মাওলা খুশি হয়। ঠান্ডা পানি দেওয়া ওযু কইরা শীতের রাত আরাম হারাম করে দাঁড়ায় যায়, মাওলায় পাক আরো খুশি হয়। ঘুম থেকে উঠছে, দেহটা দুর্বল, ঘুম থেকে উঠলে শক্তি দেয়। আমি তো ঘুমে থেকে উঠলে কমপক্ষে দশ মিনিট বয়ে বয়ে কতক্ষণ এরকম ঘুমাই। দুর্বল দেহ, তারপরেও লম্বা নামাজ পড়ে কারে খুশি করার জন্য? জোরে বলেন। দুর্বল বদন, ঠান্ডা পানি, শীতের রাত, আরাম হারাম কইরা যায় নামাজে দাঁড়াইছে, হেঁটে হেঁটে কুয়াশার ভেতরে মসজিদে গেছে, কারে খুশি করার জন্য? ফজরে কষ্ট বেশি, এ কারণে ফজরের নামাজে সওয়াব বেশি, মগার ফজরে মুসল্লি কম। ফজরের হিসাব করলে বোঝা যায় অ্যাকুরেট মুসল্লি কারা। মাঝে মধ্যে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর সাথে দুইজন লয়ে ফজর হয়ে যায়, বাকি সব ফতোয়া দিয়ে ঘরে দাঁড়ায় যায়। এত কষ্ট আল্লাহ করতে কয় না। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মহান দয়ালু, এত কষ্ট করার লাগলো ঘরে পড়ে। কিন্তু ফজরের ওয়াক্ত এত দামি, চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময়ের নাম হলো ওয়াক্তুল ফজর। চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি ওয়াক্ত কোনটা? এই দামি ওয়াক্ত কোনটা বলো, তোমারে বলছি, দামি ওয়াক্ত কোনটা? ফজর। বলো, ভালো করে বলো, ফজর। মাশাআল্লাহ, ফজরের ওয়াক্ত হলো চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি ঘন্টা ফজরের ঘন্টাটা। ফজরে মাকামের নবুয়ত, ওয়াক্তের ভেতরে ফজরে, ফজর হলো মাকামের নবুয়ত, সর্দার ওয়াক্ত। সব কিছুর ভেতরে সর্দার আছে, মাখলুকের ভেতরে সর্দার হলো ইনসান, আর মানুষের ভেতরে সর্দার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাটির ভেতরে সর্দার মাটি, হুদুদে হারাম।
পাথরের ভেতরে সর্দার পাথর মাকামে ইব্রাহিম, হাজারুল আসওয়াদ। পাহাড়ের ভেতরে সর্দার পাথর, সর্দার পাহাড়, সাফা মারওয়া তুর নূর সুর, সর্দার পাহাড়। দিনের ভেতরে সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ ইয়াউমুল আরাফা। রাতের ভেতরে সর্দার রাত লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। সর্দার রাত ওয়ালায়ালিন আশর, জিলহজের দশ রাত সর্দার রাত। লাইলাতুন নিসফি মিন শাবান, এক মাস দেড় মাস সোয়া মাস পরে আইব সর্দার রাত। রাতের ভেতরে দামি রাত, ঘরের ভেতরে দামি ঘর বাইতুল আতিক, কাবা মক্কাতুল মুকাররমা। পানির ভেতরে সর্দার পানি আবে জমজম, সর্দার পানি। খাবারের ভেতরে সর্দার খাবার তিন, জাইতুন, তামার, আসাল, সর্দার খাবার। ফলের ভেতরে সর্দার ফল তিন, জাইতুন। দুনিয়ার মধ্যে সর্দার খাবার মান্না সালওয়া, সর্দার খাওন জান্নাতে আইছে। এরকম সময়ের ভেতরেও সর্দার সময় আছে। কিতাবের ভেতরে সর্দার কিতাব কোরআন।
نو هغه باندې به موږ زموږ ډېر کیسونه حل کیږي.
ওরকম সময়ের ভেতরে সর্দার সময় হলো ওয়াক্তুল ফাজর,
په دې کې به د خاوند نه لیکل والي.
মাকামে নবুয়ত। এ কারণেই বাবা সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, একটা খবর দিই, ভালো করে একটা সুবহানাল্লাহ বললেন। ওয়াক্তুল ফাজার এমন দামি, এটা সর্দার সময়। এ কারণেই বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সব নবীকে নবুয়াত আল্লাহ তাআলা।